বিপিএল এর খেলা মাঠে গড়াবে, সেখানে Shakib Al Hasan কে আসলে মিস করা হবে না এমন বিষয় আসলে থাকতেই পারে না। ঠিক এমন একজন ভক্তকে পেয়েছি, Shakib Al Hasan কে তিনি খুব মিস করছেন, তার মুখে তিনি এমন চিত্রকর্ম এঁকেছেন। একটু জানতে চাইবো আসলে সাকিবকে আপনি কতটা মিস করেন?
সাকিবকে আমি এই বিপিএলে বিশেষ করে অনেক বেশি মিস করতেছি। ব্যক্তি বা রাজনীতি সাকিবকে আমি ওটা চিনি না, আমি একজন খেলোয়াড় সাকিবকে চিনি, ঠিক আছে, যার পারফর্ম এবং মাঠে যার যে ক্যারেক্টারগুলো, এগুলো আমি অনেক বেশি মিস করি এবং সেজন্য আমি এই বিপিএলে ওকে খুব বেশি মিস করতেছি। দেখেন, চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিবের অবদানই ওখানে, শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা জিতে সাকিব চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশকে নিয়ে গেছে। তো আমরা এখনও আশাবাদী হয়তো বিসিবি এটাকে আরও বিবেচনা করে সাকিবকে চ্যাম্পিয়ন ট্রফিতে ব্যাটার হিসেবে অন্তত তাকে ওখানে দলে অন্তর্ভুক্ত করবে ইনশাল্লাহ। তার মাঠের সব কিছুই আমার ভালো লাগে, তার অ্যাটিটিউড, তার ব্যাটিং স্টাইল, বোলিং সব কিছুই আমার ভালো লাগে। সাকিবের বিপিএল ক্যারিয়ার তো বিশাল। বিপিএলে সে কয়েকবার সেরা পুরস্কার অর্জন করেছে, man of the series, man of the match. তো সেক্ষেত্রে তাকে তো অনেকেই মিস করবে, শুধু আমি না, বাংলাদেশের প্রায় মানুষই তাকে মিস করবে।
দর্শক শুনছিলেন, এই সমর্থক Shakib Al Hasan কে খুব বেশি মিস করবেন। সাকিব আল ওনার মতো হয়তোবা বাংলাদেশের অনেক অনেক দর্শক যারা আছেন, যারা সাকিবকে ভালোবাসেন, তারাও হয়তো Shakib Al Hasan কে অনেক বেশি মিস করবেন। Sadul Al Rahat, Kaler Kantho sports.